Hi everyone, good morning, welcome or welcome back to our channel Silky Official. So সকাল সকাল আমি আজকে আমার কিচেন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর আমার চোখে জল এই কারণে, কারণ আমি একটু পেঁয়াজ কাটছিলাম ওর জন্য। তো ভাবলাম তোমাদের সাথে আজকে একটা ছোট্ট ব্লগ শেয়ার করা যাক। অনেকদিন তোমাদের সাথে ব্লগ শেয়ার হয় না। তো আজকে সারাদিনটা বাড়িতে কি করছি আর তোমাদেরকে আমার বিজনেসের ব্যাপারে কিছু জানাবো, আর কী কী কালেকশন আছে আমার কাছে সব ডিটেলস তোমরা আজকে পাবে আমার এই ব্লগটাতে। আর যেটা মেন থিং সেটা হচ্ছে কালকে বৃষ্টি হয়েছে, ভীষণ আবহাওয়াটা সুন্দর, তাই জন্য ব্লগটা করতেও ভালো লাগছে। নাহলে প্যাচ প্যাচে গরমে না কিচ্ছু ভালো লাগছিল না করতে। যাই হোক, বক বক না করে এখন ব্রেকফাস্টটা বানাচ্ছি, ব্রেকফাস্টটা বানিয়ে নিই আর তোমরা ব্লগটা দেখতে থাকো। আর যদি আমার চ্যানেলে নিউ এসে থাকো তো চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিয়ে যেও। আর চলো এখন ভিডিওটা স্টার্ট করি। আনা ছিল মোটামুটি, বাবাকে কর্ন আনতে বলেছি, বাবা নিয়ে এসেছে হচ্ছে ওই যে কর্নগুলো যেগুলো ফুটিয়ে ভুট্টা হয় ওই কর্ন নিয়ে এসেছে, তাই জন্য আমি আবার সুইট কর্ন অর্ডার করলাম ব্লিঙ্কিট থেকে। ব্লিঙ্কিটটা হয়ে এত সুবিধা হয়েছে, মানে সব কিছু অর্ডার করলে একদম দশ থেকে পনেরো মিনিটের মধ্যে, বারো দশ থেকে বারো মিনিটের মধ্যে পেয়ে যাওয়া যায়। যাই হোক, আমি স্যান্ডউইচটা বানিয়ে নিই, তারপরে আসছি। ভেজেসগুলো রেডি করে নিয়েছি আগেই। তো এখানে কর্ন আছে, এখানে ক্যাপসিকাম আছে আর পেঁয়াজ আছে। তো ব্রেকফাস্ট তো বানানো হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। এখন কাজ হচ্ছে নিজের শ্যুটের। এখন আমি শ্যুট করব হচ্ছে আমার কয়েকটা শাড়ির শ্যুট আছে, মানে আমার সাজনি বুড়ি পেজের জন্য আমার শ্যুট আছে, তো সেটাই করব। তোমাদের সাথে কিছু বিটিএস আমি শেয়ার করার চেষ্টা করব। তো এখন চলো আগে একটু রেডি হয়ে নিই, রেডি হয়ে দেন আসছি। তো let's go. So আমার ফেস মেকআপ ডান। আমার পিছনে দেখতে পাচ্ছ তোমরা, আমার মা আমাকে সব ব্লাউজের সেকশনগুলো, মানে ব্লাউজ আমার যা যা কালেকশন আছে সব বার করে দিয়েছে। তো এবার আমি সিলেকশন করব আর আমার শাড়ির যে শাড়িগুলো রয়েছে, ও হ্যাঁ অবশ্যই তোমাদেরকে আমি আমার শাড়ির কালেকশানগুলো তো এখানে কিছুটা দেখাবোই। আর আর হ্যাঁ, তোমরা যদি জানতে চাও যে আমার শাড়ির কালেকশন কি রয়েছে না রয়েছে, তোমরা কিন্তু প্লিজ সাজনি বুড়ি পেজটা ইনস্টাগ্রামে ফলো করো, আমি আমার স্ক্রিনে মেনশন করে দিলাম। তো এখন চল যাই, কথাও বলে ফেলছি কি বল।
সো এই যাচ্ছে হচ্ছে ফার্স্ট শাড়ি, এটার প্রাইস এই যে তোমরা যাচ্ছে এই শাড়ি যাচ্ছে, আর এটার প্রাইস যাচ্ছে হচ্ছে only five five zero. Booking I D, booking number ওপরে দেওয়া রইলো, স্ক্রিনে মেনশন করা রয়েছে। তোমরা যারা যারা বুকিং করতে চাইছো শাড়ি, তারা কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট মেরে হাই পাঠিও। তো এখন চলো ফার্স্ট শাড়ির এটা এইটা পরে শ্যুট হবে ফার্স্ট। তো লেটস
তো একটু আগে ব্রেকফাস্ট করে নিই, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে। খিদে না মানে না খেলে না কাজ ঠিকঠাকভাবে করা যায় না। তো আগে একটু খেয়ে নিই, তারপরে শ্যুটটা কমপ্লিট করবো। হালাতটা খারাপ হয়ে যাচ্ছে শ্যুট করে। তো এই হচ্ছে আমার সেকেন্ড শাড়ি, তোমরা দেখতে পাচ্ছ। এটা যাচ্ছে হচ্ছে সিল্কের ওপরে, বাটিক সিল্ক। তো এইটাও তোমরা পেয়ে যাবে অনলি এইট নাইন নাইনে। স্পেশাল ডিসকাউন্টে আমি এটা দিচ্ছি এইট নাইন নাইনে। তো তোমরা যদি কেউ এইরকম টাইপের শাড়ি পারচেস করতে পারো, এটার আরও একটা কালার রয়েছে ব্লু কালার, তো তোমরা কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপ করো। তো এখন চলো নেক্সট ট্রিপটা কমপ্লিট করি। তো আমার তো আমার শ্যুটটা কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে আমি তোমাদেরকে দুটো জিনিস দেখিয়ে দিই। সেটা হচ্ছে আমি এইটা ভেবেছিলাম শ্যুটের রাখবো, কিন্তু যেহেতু হোয়াইট না, আমি একদম চান্স নিতে চাইছি না, তো আমি তোমাদেরকে এই ভ্যারিয়েন্টটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে তোমার লিনিন বাটিকের ওপরে যাচ্ছে, হোয়াইট আর রানি কালারের ওপরে। এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটা, এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটা, ঠিক আছে। এটা যাচ্ছে হচ্ছে লিনিন বাটিক। এইটা পরেও ভেবেছিলাম আমি করবো, বাট আমি করিনি, ভাবলাম যে তোমাদেরকে পরেই দেখাবো, ওই জন্য। তোমরা কালার পেয়ে যাবে। এই যাচ্ছে হচ্ছে রেড, এটাও বাটিক, এটাও তোমার কালার পেয়ে যাবে, কালার অ্যাভেলেবেল রয়েছে। তোমার আরেকটা যেটা শাড়ির আগে যেটা আমি পরলাম সিল্ক বাটিক যেটা, ওইটার তোমরা ব্লু কালারটা অ্যাভেলেবেল পাবে, ব্লু কালার পেয়ে যাবে। আরও কালার হয়তো স্টকে আসবে খুব তাড়াতাড়ি। তো এই যাচ্ছে হচ্ছে পুরো আমার আজকের শ্যুট, শ্যুটের বিটিএস যেটুকুনি পারলাম একটু একটু করে তোমাদের দেখানোর চেষ্টা করলাম, কারণ যেহেতু আমার ফোনটা ধরার কেউ নেই, ওই জন্য আমাকেই এই স্ট্যান্ডে রেখে ভিডিও শ্যুট করতে হয়, আবার আমাকেই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাতে হয় যে আমি ভিডিও শ্যুট করছি। তো এই হচ্ছে ফুল ব্যাপার। তো এবার আমি একটু ফ্রেশ হইনি, বাইরে অলরেডি বৃষ্টি নেমে পড়েছে, আর বিকেলবেলা আমার কয়েকটা পার্সেল ডেলিভারিও করার আছে, বৃষ্টি না পড়লে আশা করি যাব সেখানে। তো চলো এখন যাওয়া যাক, তোমরা ততক্ষণ হোয়াটসঅ্যাপ করো, দেরি করছো কেন? বাই। আরেকটা জিনিস যেটা আমি দেখাতে ভুলে গেছিলাম সেটা হচ্ছে তোমরা কিন্তু এই টাইপের শাড়িও আমার কাছে পেয়ে যাবে। এই টাইপের, এটা হচ্ছে ব্যাঙ্গালোর সিল্ক, এই টাইপের শাড়িও কিন্তু তোমরা আমার কাছে পেয়ে যাবে। এগুলোর প্রাইস কিন্তু অফার দিয়ে মাত্র পনেরোশো টাকা। তো এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়ি তোমরা চাইলে আমি তোমাদেরকে হোয়াটসঅ্যাপে পিক সেন্ড করে দেবো। সো আমি এখন বেরিয়ে গেছি আমার ডেলিভারিগুলো দিতে, এখন যাই আগে, বাট বাইরে বৃষ্টি হচ্ছে, সুন্দর একটা ওয়েদার বাইরে।
তো আমি আমার ফার্স্ট ডেলিভারিটা দিয়ে দিলাম দমদমে। তো দমদমে ওর সাথে দেখা হয়ে আমার খুব ভালো লেগেছিলো।
তো সুবর্ণ ঘোষ এসে গেছে। আজকে অনেকদিন পর আমি ব্লগিং করছি, কিছু বলবি আমার ব্লগে? কোনোদিনও কিছু বলিস না, আজকেও আমি আশা করছি না। যাই হোক, তো এখন আমি আরেক জায়গায় ডেলিভারি দেবো বলে দাঁড়িয়ে রয়েছি, মানে ও এখনো পর্যন্ত এসে পৌঁছায়নি, ও আসুক ততক্ষণ। দমদমেরটা তো দিয়ে দিয়েছি, তারপরে এখান থেকে আমরা যাবো হচ্ছে চাপাতলা ঘাট। আমি এক্সাইটেড। তো আমরা আমরা হচ্ছি মা, সো আমরা আমরা চাপাতলা ঘাটে এসেছি, কিন্তু আমার মেট্রোতে আমার দুশো পঞ্চাশ টাকা পেনাল্টি হয়েছে, কারণ টাইম আউট হয়ে গেছে তাই জন্য। আমি ঘড়ি আনিনি, আর সত্যি বলছি আমি ঘড়ি আনিনি, তোর ঘড়ি আনিনি হয়েছে। তার কারণ হচ্ছে আমি মানে যেহেতু নজরুল থেকে দমদম, দমদম থেকে দক্ষিণেশ্বর আমি কোনো জায়গায় বেরোইনি, সব জায়গায় আমার মানে ওপর থেকে এসে সবাই নিয়ে গেছে শাড়িগুলো, তো ওই জন্য আমার টাইম আউট হয়ে গেছে। টাইম আউট হয়ে গেছে তখন আমি আর কি বলবো, আমাকে দুশো পঞ্চাশ টাকা পেনাল্টি দিতে হলো। এত কচুমুচু করে মুখটা করলাম, তারপরও আমাকে ছাড়লো না, মানে আমি দিইনি, ও দিয়েছে। এখানে গঙ্গায় সবাই ফুটবল খেলছে। বোনাস।
দিয়ে নাহলে ফেলে দেবে, পয়সা দেবে না।
সব তো দে তো সিল্কি।
ঘাটের পাড়ে বসে একটু চা খেলাম, আর সত্যি কথা বলতে গেলে হালকা হালকা বৃষ্টি পড়ছিল, হালকা হাওয়া দিচ্ছিল, এত দারুণ লাগছিল ওয়েদারটা, পারফেক্ট একদম। যাই হোক, তারপর ওখান থেকে বেরিয়ে আমরা খেলাম হচ্ছে বাবুলালস মোমো, যেটা খেতে ছিল মারাত্মক। এর আগেও আমি খেয়েছি, শানুর খুব একটা খাস লাগেনি, বাট আমার বেশ ভালো লেগেছিল।
তো আমরা এসেছিলাম হচ্ছে বাবুলালের মোমো খেতে, বাট বাবুলাল কি না কিসের না কি বাবু কি ভুলে গেছি, মোমো খেতে এসেছিলাম, বাট গোলবাড়ির কষা মাংস থেকে আমার মনে হলো একটু কষা মাংস।
ভোলালাল।
আমরা যে গোলবাড়ি থেকে যে মাটনটা নিয়েছি, তো এক পিস মনে হয় না দু পিস দিয়েছে, জানি না, বাড়ি গেলে খুললেই দেখতে পারবো। তো দেখি আমার তো কন্টেনারটা দেখেই ভয় লেগে গেছে, কিন্তু
এই দুজনে নেবো একটা।
হ্যাঁ নে অনলাইন মানেই আমার তো বানাচ্ছিলাম। ঠিক এইটার সামনে ক্যাথলিন রয়েছে, সামনে একটা কি বলবো
এগুলো ভালো লাগে না,
কাজ করে একটা মেয়ে ভেতরে, ও আমার ভিডিও পিছনে যে ব্লু কালারের গেঞ্জি পরা উনিও হাসছিল, আর এই যে মুড়ি খাচ্ছে ইনিও হাসছে, কিন্তু হাসার কারণটা কি আমি এটাই বুঝতে পারছি না।
এটা আলাদা দাদা, এটা কি?
যাই হোক, কি আর করা যাবে,
ও
আমিও হাসি ওই জন্য।
সব খেলে কিছু বুঝতে পারবো না লাস্টে, অল্প
তো এই হচ্ছে গোলবাড়ির কষা মাংস। দেখি ক পিস দিয়েছে, চার পিস, চার পিস দিয়েছে। ওকে, দেখি টেস্ট করে কেমন খেতে।
ব্যাস গোলবাড়ির কষা মাংস আমি বলেছিলাম ট্রাই করবো, মানে বলিনি, আমি জাস্ট ওই বাবুলালের মোমো খেয়ে বেরোচ্ছিলাম, আমি শানুকে বললাম যে জানিস এই গোলবাড়ির কষা মাংস ফেমাস, একদিন খাবো। ও মা ও গিয়ে নিয়েও নিল। যাই হোক, আজকে আমার খাওয়ার ইচ্ছা ছিল না, আবার একটু ইচ্ছাও ছিল। মাটন তো আমার মাটন তো আমার মনে ইচ্ছা চায় না, মানে এমনি এমনি সবসময় ইচ্ছা করে। যাই হোক, এখন খেয়ে টেস্ট করে তোমাদেরকে বলছি আসলেই কি এটা গোলবাড়ির কষা মাংস মানে কতটা ফেমাস। সো কালকে রাত্রিবেলার পরে আমি আর ভ্লগটা কন্টিনিউ করতে পারিনি। তো কালকে রাত্রিবেলা আমি গোলবাড়ির কষা মাংসটা খুব একটা ভালো খাইনি, মানে খুব তিতো তিতো লাগছিল ঝোলটা। আমি জানি না তোমাদের কীরকম লাগে, তোমরা যদি ভালো খেয়ে থাকো তো অবশ্যই জানিও, তোমাদেরও যদি এরকম আমার মতো এক্সপিরিয়েন্স হয় তাহলে তোমরা সেটাও জানিও। যাই হোক, আজ হচ্ছে মাদার্স ডে, তাই জন্য আমি মায়ের জন্য রামিসার কাছ থেকে একটা কেক অর্ডার করেছি। তো মা এখন পুজো দিচ্ছে, মা জানে না আমি কেকটা নিয়ে ফ্রিজে রাখলাম। আমি একটু স্নান টান করে আসি, তারপরে ওটাকে মাকে দেবো। তো তোমরা ততক্ষণ পর্যন্ত দেখতে থাকো, তারপরেই ব্লগটা এন্ড করবো। হচ্ছে কেকটা এত সুন্দর, oh my god, best mom ever, thank you Ramisha. মা এখন দিদার সাথে কথা বলছে, আর এই যে রামিসা কেক পাঠিয়েছে। তোমরা যদি কেউ রামিসার কাছ থেকে কেক নিতে চাও, আমি রামিসার নাম্বার দিয়ে দিলাম। রামিসার কেক আমি এর আগেও নিয়েছি, ও ভীষণ সুইট, আর ওর কেক, ওর হাতে মনে হয় জাদু আছে, ওর হাতে কেক এত ভালো লাগে আমার, আমার সত্যি বলছি আমার মিও আমারও কেক ভালো লাগে না। ওর নাম্বার আমি আমার স্ক্রিনে মেনশন করে দিলাম, তোমরা যারা চাইছো তোমাদের স্পেশাল দিনে কেক নেবে তো অবশ্যই রামিসার সাথে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। আমি এই বিন্টো কেকটা নিয়েছি আর আমি so happy, thank you Ramisha. আমার এই মাদার্স ডেটা ও আগের বছর অনেক স্পেশাল করেছিল, কারণ আগের বছরও ওর আগের বছর আমি ওর কাছ থেকেই কেক নিয়েছিলাম, আর আমি so happy, thank you.
তাড়াতাড়ি করো, স্পেস থাকতে থাকতে। Happy mother's day. কেকটা কেমন খেলে বলো?
দারুণ কেকটা,
সত্যি কেকটা খুব টেস্টি ছিল, দারুণ।
টেস্ট, খুব টেস্ট,
সত্যি আমি সত্যি বলছি কেকটা দারুণ টেস্ট।